আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। মুআজ্জাজ মেহমানানে কেরাম, মুহতারাম উলামায়ে কেরাম, আজিজ তালাবা, আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত। আজকে এক ব্যতিক্রমী প্রোগ্রাম কলগাছিয়াতে সাইফুল ইসলাম এবং সাইফুল ইসলামের সাথী সঙ্গী মিলে এক কোরআন প্রতিযোগিতা এবং গজল ইত্যাদি ইত্যাদি প্রতিযোগিতা প্রোগ্রাম যেটা আয়োজন করেছে, এটা আমাদের এলাকার এক ব্যতিক্রমী প্রোগ্রাম। সাধারণত এটা উৎসব পার্বণের সময়, এখন বিভিন্ন কালচারাল প্রোগ্রাম বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হইতেছে, কিন্তু কোরআন ও হাদিসের উপরে জলসা জুলুস হইতেছে আলহামদুলিল্লাহ, বিভিন্ন জায়গায় আছে, সভা সমিতি হইতেছে, জলসা জুলুসে সেখানে ওয়াজ বয়ান বক্তব্য হইতেছে, কিন্তু খালিস কোরআনের কম্পিটিশন বা কোরআন তিলাওয়াত এর জন্য উৎসাহ জাগানো এই ধরনের প্রোগ্রাম আমাদের এলাকায় কম হয়। আর আমার মনের খুবই ইচ্ছা অনুযায়ী এক প্রোগ্রাম এটা, ওই জন্য আমার বিভিন্ন প্রোগ্রাম থাকা সত্ত্বেও আলহামদুলিল্লাহ আমি আসছি, উপস্থিত হয়েছি। আমি খুবই খুশি, দোয়া করি যুবকদের জন্য যারা আয়োজক এই কোরআন কম্পিটিশন প্রোগ্রাম আয়োজন করেছে। এখানে আমাদের তালাবা কোরআন তেলাওয়াত করবে, অনেকে শুই না সেখান থেকে উৎসাহিত হইয়া কোরআনের জ্ঞান আহরণ করবে, কোরআন আরো ভালো থেকে ভালো করে পড়ার চেষ্টা করবে, সেই প্রেরণা এখানে পাবে ইনশাআল্লাহ। আর এর জন্য নিশ্চিতভাবে আয়োজক সমষ্টিকে যারা আয়োজক মানে মণ্ডলী আছে তেনাদেরকে আল্লাহ জাযায়ে খায়ের দেখ, আল্লাহর পক্ষ থেকে বহুত বড় দান পাবে। আর এই ধরনের প্রোগ্রাম হওয়া লাগে, আমাদের তালাবা ছাত্রছাত্রীরা উৎসাহ পায়। এবং কোরআন সব থেকে, আমি যেটা হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি, আমি বক্তব্য করব না যেহেতু প্রোগ্রাম শুরু হবে, যে কোরআন যারা শেখে এবং শিখায় তাদেরকে আল্লাহ তাবারক তাআলা সব থেকে ভালো মানুষ ঘোষণা করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়া। এটা হাদিস, আল্লাহ নবী বলতেছেন, কিন্তু আল্লাহ নবী তো নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন সব তো আল্লাহর পক্ষ থেকে, যা কিছু ওনাকে নির্দেশনা দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে যা কিছু আসে সেই কথাই উনি বলেন, নিজের পক্ষ থেকে উনি কিছু বলেন না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন যে তোমাদের মাঝখানে সবথেকে ভালো মানুষ সেইজন যে কোরআন শেখে এবং শিখায়। তাই আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা আমরা দিতে হবে, নিজেরাও শিখতে হবে এবং কোরআনের উপর আমল, কোরআন শেখা, শেখান এবং এর উপর আমল করা, এর জন্য বহুত বড় বড় সওয়াব আল্লাহর পক্ষ থেকে আছে। আরেক হাদিসে আছে, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইলা ইয়াউমিল কিয়ামা যাউহু কাযাউইশ শামস। যারা কোরআন পড়ে এবং এর উপর আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইলা ইয়াউমিল কিয়ামা, তাদের মা বাবাকে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন নূরের টুপি পরাবে, তাজ পরাবেন। আপনি আমি কোরআন পড়ার জন্য, কোরআনের উপর আমল করার জন্য আমার মা বাবাকে যখন আল্লাহ এত বড় সম্মান দিবেন, তো আমি পড়া এবং আমল করার জন্য আমাকে আরো কত বড় সম্মান দিবে। ওই জন্য কোরআন আল্লাহর কালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর এত বড় নিয়ামত আমরা পাইছি। অনেকের ভাগ্য হয় না, নসিব হয় নাই, তারা কোরআনের উপর বিলিভ করে না, বিশ্বাস রাখে না। আমরা যারা কোরআনের উপর বিশ্বাসী, কোরআনকে আল্লাহর কিতাব মানি, কোরআনকে ভালো শুদ্ধ করে পড়া এবং এর উপর আমল করা, আমলের চেষ্টা করা, নিজের জিন্দিগিতে কোরআন অনুযায়ী নিজের জিন্দিগি বানান, হাদিস অনুযায়ী নিজের জিন্দিগিতে গড়া, এটা হইল আমাদের আসল মকসদ, আসল জিন্দিগির আমাদের টার্গেট হওয়া চাই। তো আলহামদুলিল্লাহ এই ধরনের প্রোগ্রামে অনেক ফায়দা হবে আমি আশা করি। তালাবা আজিজ, যারা শুনতেছো তোমরা এখান থেকে প্রেরণা নাও, নিজেও ভালো করে কোরআন পড়ার চেষ্টা করো। বিভিন্ন মাদারিসের শিক্ষক দায়িত্বতে যারা আছেন, आप लोग भी ध्यान से सुनिए, अपने मदरसा में जो जो कमी है उसको दूर कीजिए, अच्छे से अच्छे असातिज़ा को मुकर्रर कीजिए ताकि कुरान की तालीम सही हो और सही ढंग से पढ़ाने वाले हमें मिल जाए, बच्चे सही पढ़े। इसलिए जो मदरसे की जिम्मेदार है, असातिज़ा है, आपके पास जो कारी साहब है, जो हाफिज साहब है, पढ़ाने वाले जो है, वो बेहतरीन पढ़ाने वाले हो और बच्चों को बेहतरीन पढ़ाए, इसका ख्याल भी रखना ज़रूरी है। हम अगर गलत पढ़ाएंगे, सही असातिज़ा को मुकर्रर मुतय्यन नहीं करेंगे अपने मदारिस में, तो फिर तालीम सही नहीं होगी। इसलिए इस पर ख़ास तौर से मदारिस वालों को ध्यान देना बहुत ज़रूरी है। ये भी मेरा अपील है मदरसे के जो जिम्मेदार यहाँ है आप सबसे। তো আমি আর লম্বা করি না, এতটুকু বললেই আজকের এই প্রোগ্রামে আমাকে দাওয়াত দেওয়ার জন্য যেনারা আয়োজন করেছেন তাদেরকে বহুত বহুত দোয়া দিতেছি। আল্লাহ তাবারক তাআলা এই প্রোগ্রামকে কবুল করুক এবং প্রত্যেক বছর এই ধরনের প্রোগ্রাম যাতে আমরা করতে পারি। নিয়ত করা লাগে যে বহল ভিত্তিতে ভালো করে আরো মানুষজনকে ডাইকে কোরআন শুনাইয়া মানুষ হোক, লক্ষাধিক মানুষ হোক, তারা শুনুক, পুরো আসামে থেকে প্রতিযোগী আসুক, ভালো ভালো প্রতিযোগী তেনারা আসুক, আইসা এখানে কোরআন শোনায় মানুষকে মুগ্ধ করুক, এই ধরনের নিয়ত করুক এরাও, আমি ইনশাল্লাহ সহযোগ করব। আর আমরা সকলেই নিয়ত করি আগামী বছর কলগাছিয়াতে যাতে খুব বড়ভাবে বহলভাবে যারা এই বছর করছে তেনারাই দায়িত্ব নেই, আর বাকি আমরা সকলেই সহযোগ করিয়া খুব বহল ভিত্তিতে বড়ভাবে এলাকার মানুষকে ডাইকা তেনাদেরকে শোনান যে কত সুন্দর কোরআন পড়তেছে, কোরআনের পাখিরা কত ভালোভাবে কোরআন তেলাওয়াত করে। সেখান থেকে শুনে এক কিসিমের ওয়াজ বয়ান, ওয়াজ বয়ান তো ভালো, নসিহত ভালো, কিন্তু দুর্ভাগ্য কিছু বক্তাগণ কোরআন হাদিসের সহি শুদ্ধ ব্যাখ্যা বিশ্লেষণ করে না, ইরান তুরানের কিসসা কাহানি বইলা সময় নষ্ট করে। সেই ধরনের ওয়াজ বয়ানের থেকে এই তেলাওয়াত শুনলে অনেক বেশি ফায়দা হবে ইনশাআল্লাহ। তো এই ধরনের প্রোগ্রামকে প্রমোট করা লাগে। আল্লাহ জাযায়ে খায়ের দিক। এতটুকু বলে আমি বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।